কাঁকড়া না উঠে যায় ওইটা। সাপ তো থাকার কথা না, যদি গুই সাপ থাকে।
থাকুক থাকবে।
আমার দোস্তরে দাও, আমার দোস্ত আজকে খুব টায়ার্ড হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রকৃতির টানে বারবার ছুটে আসি এই পাহাড়ে। পাহাড়ে যেন কেমন একটা অদ্ভুত মাদকতা কাজ করে, কেন জানি বারবার আসতে মন চায়, ভালো লাগে। কারণ এই পাহাড়ে শুনশান নীরবতা, কোনো কোলাহল নেই, চারিদিকে সবুজ, পিওর খাঁটি বাতাস, মন ভরে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায়, কেমন যেন একটা শান্তি কাজ করে মনের তাগিদে। তাই বারবার ছুটে আসা এই পাহাড়ে। পাহাড় বাওয়া খুবই কঠিন এবং কষ্টের কাজ, তবুও ভালো লাগে। তো আমরা পাহাড় দিয়ে হাঁটতেছি, পাহাড় দেখতেছি, দেখতে দেখতে একটা পর্যায়ে প্রচুর পরিমাণ রোদ, প্রচুর তৃষ্ণা লাগে। তো আমরা পানির খুঁজে পাহাড় থেকে একটু নিচে যাই। তো নিচে যাওয়ার পর আমরা পানি পাই, কিন্তু পানি পাওয়ার পর যেহেতু আমার সাথে আদিবাসী এক বন্ধু ছিল, ওনারা তো ওনাদের খাদ্য তালিকা অনেক লং, অনেক বড়, অনেক লম্বা, ওনারা একরকম বলতে পারেন যা পায় তাই খায়। তো সেই সূত্রে পানি আনতে গিয়ে আমরা কিছু খাবারের সম্মুখীন হই। যদিও সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, যতটুকু করছি অতটুকুই দেখাবো, আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ।
আছে
হাত দোহা
যদি অন্য কিছু থাকে।
কি থাকতো পানির মধ্যে? পানির মধ্যে কি থাকবে?
অনেক
সাপ তো থাকবে না।
সাপ তো থাকার কথা না, যদি গুই সাপ থাকে
থাকুক থাকবে।
হাত ঢুকাইব কেরা? এই গর্তের ভিতরে কিছু একটা লড়াচড়া টের পাইছে, এই কারণে খোঁচাচ্ছে, এমনকি হাতও ঢুকিয়ে দেয়। এদের প্রচুর সাহস, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার।
অনেক দূরে তো হাত যাবো না।
আচ্ছা, না গেলে থাক।
অনেক কিছু তো আছে, অনেক মাছ আছে, মাছ হইব।
ভীমও যেহেতু বাইর করতেছে না,
হ্যাঁ?
ধরো হাত দোহা, হাত দোহাইছে,
না, হাত এত দূরে যাবো,
মাপ দিয়ে দেখো।
কিছু পাওয়া যায়।
ওই শেষ পর্যন্ত হাত যায় না,
শেষ পর্যন্ত হাত না গেলে তাইলে থাক,
যায় না।
তাইলে থাক। আমরা চারজন লোক পাহাড়ে আসছিলাম, এখান থেকে একজন লোক পানির তৃষ্ণায় উপরেই বসে আছে। তো এখান থেকে খাবার পানি নেওয়া হবে। দেখুন এতে এদের মাথায় ঠিক আল্লাহ কতটা মেধা দিয়েছে, পানি নেওয়ার ব্যবস্থা কিভাবে করে।
এখন বাসের বাগান যদি ঢাকায় থাকতো,
এই বাঁশের বাগান ঢাকায় থাকলে তো প্রচুর টাকা,
এরকম বাসের পিস একটা কত ওখানে বিক্রি করা যাবে ভাই?
মিনিমাম 30 টাকা 40 টাকা, মানে একবারে কম দাম।
তাহলে হিসেব করে দেবো এখানে কয়টা বাজার।
এখানে এই পানি নেওয়ার জন্য বোতলের বিকল্প হিসেবে বাঁশি ব্যবহার করা হচ্ছে। খাওয়ার জন্য পানি নেওয়া হচ্ছে। আপনারা কেউ ভাববেন না এই পানি জীবাণুযুক্ত অথবা ময়লা। এই যে পাথরগুলা দেখতেছেন, এই পাথরগুলা গেমে এই পানিগুলা যেখানে একটু নিচু সেখানে এসে জড়ো হচ্ছে। এই পানিগুলা এই বাঁশে ভরা হচ্ছে। আরেক ভাই পানি তৃষ্ণায় রাস্তায় বসে আছে, ওনাকে দেওয়ার জন্য। পাহাড় আমরাই নষ্ট করি, পর্যটক যারা আছে তারা বোতল ভরে পানি নিয়ে গিয়ে প্লাস্টিক দিয়ে পাহাড়টাকে নষ্ট করে ফেলছি। এর জন্য দায়ভার কিন্তু আমাদের নিজেদেরই। ব্যাস, বাঁশ ভরে গেছে, এখন আমরা খাবো।
আপনি খাবেন না আমি খাবো?
তুমি খাও, বিমরে দাও, আমার দোস্তরে দাও। আমার দোস্ত আজকে খুব টায়ার্ড হয়ে গেছে।
খুব ঠান্ডা খান,
খুব ঠান্ডা না?
ফ্রিজের পানি ফেল।
আচ্ছা, এখন আমি খাই।
মানে একটা তারপরে
হুম
আহ, শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আমরা পানি খাওয়ার পর এবং পানি নিয়ে যাওয়ার সময় রাস্তার মাঝে হাঁটতে হাঁটতে এই ঝর্ণার এই ছোট ছোট নদীতে গড়তে, তো এই আমার ভাগিনা হাতিয়ে হাতিয়ে হাত দিয়ে হাত দিয়ে চিংড়ি মাছ আর কাঁকড়া ধরতেছিল। যদিও আমি অন্য মনস্ক ছিলাম, অন্য প্রকৃতি দেখতেছিলাম। একটা
হুম
এটা এখন রাখবা কিসে? তো আমি এসে দেখি একরকম ধরা শেষ। এই হচ্ছে কাঁকড়া, এগুলো খাওয়া হয়, খাওয়ার জন্যই ধরা হচ্ছে। মাশাল্লাহ, এই পাহাড়ি জীবন এবং প্রকৃতি খুব ভালোই লাগে। যদি কেউ সরল মন নিয়ে উপভোগ করেন তাহলে প্রকৃতি কখনো আপনাকে ঠকাবে না, আপনাকে কষ্ট দেবে না, ভালোই লাগবে।
হুম।
প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি আপনাকে নিখুঁত ভালোবাসা দেবে। কাঁকড়া না উঠে যায় ওইটা।
পাহাড়ের উপরে ঝর্ণার গর্তের মাঝে সব রকম মাছই প্রায় পাওয়া যায়, দেশি মাছ যা বলেন, চিংড়ি মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ, তারপরে যে কাঁকড়া, এরকম অনেক মাছের উৎসই আছে।
ঢুকে গেছে গাতার। ভিতরে ঢুকে গেছে।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
চিংড়ি মাছ।
আল্লাহ হাফেজ।